আসসালামু আলাইকুম সম্মানিত ফুটন কাস্টমার ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে ফুটন গাড়ি দেখতেছেন, গাড়ি নেবেন ভাবতেছেন, আর দেরি না করে আপনারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের 1 টনের 14 ফিটের গাড়ি, 1 টনের 9.5 ফিটের গাড়ি রয়েছে, আপনার 1.25 টনের 10.5 ফিটের গাড়ি রয়েছে ছয় চাকার, এবং আমাদের 12 ফিটের গাড়ি রয়েছে, 14 ফিটের গাড়ি রয়েছে। আপনারা দীর্ঘদিন ধরে ভাবতেছেন ফোটন গাড়ি কোথায় থেকে নেবেন। আমাদের শোরুম রয়েছে তিনটি, কিশোরগঞ্জ কটিয়াদি কামারকোনায় রয়েছে। আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড় কাউতলি, এবং আমাদের শোরুম রয়েছে কুটি চৌমুহনীতে। ফোটন গাড়ি আপনারা গুণগত মান বজায় রেখে এসিআই কোম্পানি নিয়ে এসেছে। আপনারা গাড়িগুলো এসে দেখে যাবেন এবং আপনাদের দৈনন্দিন সকল ধরনের ভাড়ার ক্ষেত্রে উপযোগী গাড়ি। আমাদের গাড়ি এখন সব ধরনের ব্যবসায়ীরাই নিচ্ছে, ড্রাইভার শ্রেণী হতে শুরু করে আপনার ছোট ছোট ব্যবসায়ীরা এবং বিভিন্ন কাপড়ের ব্যবসায়ীরা এবং মুদিমালের ব্যবসায়ীরা নিচ্ছে, কাঁচামালের ব্যবসায়ীরা নিচ্ছে। তো আপনারা চলে আসুন, global number 1 brand AC motors নিয়ে এসেছে ফোটন পিকআপ গাড়ি। সারা বাংলাদেশে এখন ফোটন পিকআপ গাড়ি রাস্তায় দেখতে পাবেন। তো বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।